মার্কিন বার্তা সংস্থা এপির এক সাংবাদিককে হোয়াইট হাউসের ওভাল অফিসে প্রবেশে বাধা দিয়েছে ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার সংবাদ সংগ্রহের জন্য ওভাল অফিসে প্রবেশ করতে গেলে বাধাপ্রাপ্ত হন ওই সাংবাদিক। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনার পরও মেক্সিকো উপসাগরের নাম গালফ অফ মেক্সিকো লিখছে বার্তা সংস্থা এপি। এই নীতির পরিবর্তন অর্থাৎ গালফ অফ আমেরিকা না লেখা পর্যন্ত এপির সাংবাদিকরা এমন বাধার সম্মুখীন হবে বলে জানিয়েছে হোয়াইট হাউস। এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন এপির নির্বাহী সম্পাদক জুলি পেস। সাংবাদিকদের প্রবেশাধিকার সীমিত করার মাধ্যমে ট্রাম্প প্রশাসন মার্কিন সংবিধানের প্রথম সংশোধনীকে লঙ্ঘন করছে বলেও অভিযোগ করেন তিনি। মার্কিন সংবিধানের প্রথম সংশোধনীতে সংবাদপত্রের স্বাধীনতার নিশ্চয়তা দেওয়ার কথা বলা আছে।